মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় বিক্ষোভের জেরে হিংসা ছড়িয়ে পড়েছিল শুক্রবার। সেই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছিলেন একাধিক জন, তাদের মধ্যে একজনের মৃত্যুও হয়েছে। অপরদিকে বাবা ছেলেকে তাদের বাড়িতে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে। সেই তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। মৃত তিনজনই সামসেরগঞ্জের বাসিন্দা। এর মধ্যে একজন কিশোরকে চিকিৎসার জন্য কলকাতায় পর্যন্ত নিয়ে আসা হয়েছিল, তবে শেষ রক্ষা হয়নি। এদিকে দাবি করা হচ্ছে মুর্শিদাবাদে গুলি চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শূন্যে গুলি ছুড়েছিল বিএসএফ। সেই ঘটনাতে নাকি দুজন গুলিবিদ্ধ হয়েছিল, তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো কিছু বলা হয়নি। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় বার্তায় সকলকে শান্তি থাকার বার্তা দিয়েছেন। অপরদিকে পশ্চিমবঙ্গের ডিজিপি তাণ্ডবকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন। মুর্শিদাবাদের ঘটনার পরিপ্রেক্ষিতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন,
একটা জিনিস অদ্ভুতভাবে দেখলাম যে পশ্চিমবঙ্গের পুলিশ জঙ্গিপুর সাব ডিভিশনে তারা কিন্তু চুপচাপ উদাসীন যখন ঘটনা ঘটছে, তারপরে তাদেরকে বিএসএফকে ডাকতে হচ্ছে। বিএসএফ এসে গণ্ডগোল থামাতে সামশেরগঞ্জে গুলি চালিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে আমার প্রশ্ন যে মশা মারতে কেন কামান দাগা হচ্ছে? সাধারণ কতগুলো উত্তেজনা, সেই উত্তেজনাকে থামানোর জন্য পুলিশ নিজেকে যথেষ্ট মনে করতে পারছে না কেন? পুলিশের সেই শক্তি নেই কেন? আমরা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের প্রশাসনকে বলবো, এখনই সর্বদলীয় বৈঠক ডাকা হোক। আমি গতকালও পশ্চিমবঙ্গের প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বলেছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি দিকে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে সীমান্ত আমাদের, সেই এলাকায় উত্তেজনা বাড়া মানে আমাদের কারোর জন্য ভালো নয়। সেখানকার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আমরা যুগ যুগ ধরে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করেছি, আগামী দিনেও আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। সেখানে যেন কোনো রকমের অশান্তি, কোনো রকমের বৈরিতা, কোনো রকমের শত্রুতার বাতাবরণ তৈরি না হয়, এটা নিশ্চয়ই আমাদের দাবি থাকবে। মুর্শিদাবাদবাসীর কাছে কংগ্রেসের পক্ষ থেকে আবেদন যে আপনারা শান্ত হন, হিন্দু মুসলমান উভয়েই উত্তেজনায় আপনারা পা দেবেন না, উত্তেজনার ফাঁদে পা দিয়ে আমাদের সমাজের বিপদ ডেকে আনবেন না, এটাই আমার একান্ত অনুরোধ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।